যারা যারা বসত বসতি করে,
ও তাদের দিবানিশি দুটি নয়ন ঝরে, এই
এই প্রেম রাজ্যে রাজ্যে যারা,
প্রেম রাজ্যে যারা যারা বসত করে,
তারা হাগৌর বলে দিবানিশি কেঁদে বেড়া।
ও তারা
হাগৌর বলে
হাগর বলে
হরিবল হরিবল।
সদাই কেঁদে বেড়ায়।
এই না নদিয়ার নদিয়ার পথে পথে
হরিবল হরিবল।
তারা হাগৌর বলে রে দিবানিশি কেঁদে বেড়া।
এই না নদিয়ার
হরিবল হরিবল।
নদিয়ার ওরে পথে
পথে পথে
পথে পথে তারা আগৌর বলে দিবানিশি কেঁদে বেড়ায়।
দুটি নয়ন জলে কেঁদে কেঁদে বলে, আমি কোথায় গেলে ভক্তে মধুর সঙ্গ সঙ্গ পাব।
আমি কোথায় গেলে মধুর সঙ্গ আমি সঙ্গ পাব।
আমি কোথায় গেলে
ভক্তের সঙ্গ
ভক্তের সঙ্গ মধুর সঙ্গ পাব।
আমার এই তাপিত পরাণ, আমার এই তাপিত পরাণ, পরাণ শীতল শীতল করব। আমি কোথায় গেলে ভক্তে মধুর সঙ্গ পাব?
আমার তাপিত পাড়া,
তাপিত পরাণ। নিতাই গৌরী সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।
আমার তাপিত পাড়া,
তাপিত পরাণ
এ পরাণ সীতা
করব
করব।
কোথায়?
আমি কোথায় গেলে ভক্তের সঙ্গ আমি সঙ্গ পাব।
এই সঙ্গ বিনে আমার এ জীবনে ভালো লাগে না।
ভক্ত সঙ্গ
সঙ্গ বিনে
বিনে কিছুই আমার ভালো লাগে না।
আমি কোথায় গেলে এই মধুর সঙ্গ পাবো? ভক্ত সঙ্গ বিনে আমার জীবনে আর ভালো লাগে না।
আমি কোথায় গেলে
সঙ্গ পাবো রে,
সঙ্গ পাব? সঙ্গ বিনে কিছু আমার ভালো লাগে না।
আমি কোথায় গেলে ভক্তের সঙ্গ পাবো?
সঙ্গ বিনে আমার ভালো লাগে না।
কোথায় গেলে সঙ্গ পাবো?
সঙ্গ বিনে কিছু ভালো লাগে না,
আমি কোথায় গেলে সঙ্গ পাবো?
সঙ্গ বিনে কিছুই আমার আর ভালো লাগে না।
আরে দূরে গেও দাঁড় পাক দা।
আর দূরে গিয়া দার পাক দা।
এই ভক্তজন যারা আমার গৌরীর প্রেমের রাজ্যে বসত করে, তারা দিবানিশি হা গৌর প্রাণ গৌর বলে কেঁদে বেড়ায়। আর কেঁদে কেঁদে বলে, কোথায় গেলে ভক্তের সঙ্গ পাবো? চাতকে যেমন মেঘের জলপানে বসেই থাকে, তদ্রূপ যারা আমার গৌরীর ভক্ত তারাও এই ভক্ত সঙ্গের জন্য চাতকের ন্যায় বসে থাকে। কোথায় গেলে সঙ্গ পাবে? সঙ্গ গুণে তাপিত প্রাণ শীতল করবে। এই যে ভক্ত সঙ্গ, প্রভুর নদিয়াতে আপনারা বসে আছেন, প্রেম রাজ্যে অবস্থান করছেন, আপনারা কিন্তু গৌরহরিকে ভালোবাসাটা দিয়েছেন বলেই কিন্তু এই গৌরের প্রেম রাজ্যে অবস্থান করছেন।
ভালোবাসা কিন্তু মনের অজান্তেই হয়ে গেছে। ভালোবাসা কিন্তু জেনে বুঝে হয় না, ভালো লাগা ভালোবাসা মনের অজান্তেই হয়ে যায়। কিন্তু আপনারা যে যাকে ভালোবেসেছেন গৌর হরিকে, এই যে গৌর হরিকে যারা ভালোবেসেছেন, আপনাদের কিন্তু আর গৃহধর্ম গৃহকর্ম এই জীবনে আর ভালো লাগবে না। কেন? গৃহধর্ম গৃহকর্ম ভক্তের কি আর ভালো লাগে? যারা আমার গৌরের একান্ত অনুরাগী ভক্ত, আপনারা কিন্তু এই যে নদিয়াতে এসেছেন, গৃহধর্মের কথা মনে আছে, ঘরের কথা মনে নাই, আপনজনের কথা মনে নাই, শুধু একজনের কথা মনে পড়ছে, ওই যে ভালোবাসার মানুষটা। সম্পর্ক জগতে দুইটা সম্পর্ক হয় দাদা, একটা হচ্ছে রক্তীয় সম্পর্ক, রক্তের সম্পর্ক, আরেকটা হচ্ছে ভালোবাসার সম্পর্ক। রক্তের সম্পর্ক ভাই বোন, এই যে সম্পর্ক পিতামাতার সাথে, কিন্তু যাকে ভালোবেসেছেন তার সাথে কিন্তু রক্তের সম্পর্ক নাই, তাকে তো কোনোদিন দেখি নাই, যাকে কোনোদিন দেখি নাই, যার সাথে কথা বলি নাই, তাকে না দেখেই ভালোবাসাটা দিয়ে দিয়েছো বাবা। তাহলে সে কে যাকে না দেখেই, যার সাথে না কথা বলেই এই মনটা, দেহটা, জীবন, যৌবন সকল কিছু ওই চরণে সঁপে দিয়েছি, যে আমার ভালোবাসাটাকে হরণ করে নিয়ে গেছে। না দেখেই এত ভালোবাসা, যদি নয়ন ভরে দেখতাম তারে। ভক্ত যদি ভগবানকে নয়ন ভরে দর্শন করে, সে পাগল আর পাগলিনী হয়ে যায়।
তাই তো ওই রূপ দেখেছে কোনো এক নাগরী, আমরা দেখি নাই, তাই পাগল পাগলিনী হয়ে ছুটে এসেছি, কিন্তু নাগরী দেখেছে ওই রূপ। একটা রূপের মানুষ কোথায়? সুরধনী গঙ্গার তীরে কোনো এক নাগরী গিয়েছিল সুরধনী গঙ্গার তীরে, শূন্য কলসি কাকে করে গঙ্গায় গিয়েছিল জল ভরিতে। এমন একটা রূপের মানুষ দেখেছে, ওই রূপের আলোয় যেন গঙ্গারে কুল কুল দুকুলি আলোয় আলোকিত করেছে। ওই রূপের মানুষটা দর্শন করে ঘরে এসে নিরালে নীরবে বসে ভাবছে। এমন সময় এক অপর নাগরী এসেছে। নাগরী এসে বলছে, নাগরী তুই এমন নিরালে নীরবে বসে বসে কি ভাবছিস বল। নাগরী বললেন, নাগরী রে, আমাকে একজন ভক্তিমতী দিদি ভাই 100 টাকা দান করেছে, আর একজন কৃষ্ণ ভক্ত বাবাজি আমাকে তৎসঙ্গে আরও 100 টাকা দান করেছেন। আমি দুজনের জন্য আশীর্বাদ চাইছি, ভগবান যেন ওদের শরীর স্বাস্থ্য ভালো রাখেন, আর এই ভক্ত চরণ ধুলি অঙ্গে মেখে একদিন যেন শ্রীগুরু কৃপা বলে গৌর গোবিন্দ মাধুর্যপূর্ণ রূপ যেন নয়ন ভরে দর্শন করিতে পারে।
হরিবল হরিবল হরিবল।